ডিমের মতন সহজ জিনিস আর কিছু নাই। এত সহজ, ডিম ভাজি করলেও খুব তাড়াতাড়ি হয় সহজে, ডিম ভুনা করলেও সহজে হয়, ডিম পোস্ট করে ভুনা করলেও সহজে হয়, ডিম ভাজি করে রান্না করলেও সহজে হয়, ডিম ভুনা করলেও সহজে হয়। ডিমের মতন সহজ তরকারি রান্না করা আর কিছুই নাই। এত সহজ রান্না করা এই ডিম তরকারিটা। ডিম কিসে দিয়ে না যায়, ডিম সব তাতে যায়। আলু দিয়ে রান্না করবেন ভুনা করে সুন্দর করে আলু দিয়ে, ফুলকপি দিয়ে, এই যে উঠতেছে এখন সুন্দর করে রান্না করা যায়। হলো বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে, ডিম দিয়ে রান্না করা যায়, ডিম দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করা যায়, সরিষা কি জানো মুসুরির ডাল দিয়ে রান্না করা যায়। ডিম সপ্তাহে যায়, যেরকম আলু সপ্তাহে যায় ডিমও যায়। আমরা হলো মুরগির গোশ রান্না করলেও পারে তার মধ্যে ডিম দিই, কবিতা রান্না করলেও তার মধ্যে ডিম দিই, শুধু গরু গোশ ছাড়া, গরু গোশ খাসির গোশের মধ্যে দিই না। ডিম স্বাস্থ্যের জন্য উপকারী, রান্না করা সহজ, খাইতেও মজা।